যুবক ভাইরা রে, এবার নবীর সাহাবী হযরতে আবু বকর নবীর অন্যান্য সাহাবাই কেরামদেরকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, নবীর সাহাবীরা রে, আমাদের এই সাথীকে, আমাদের এই বন্ধুকে তাড়াতাড়ি করে গোসল করাও, দাফন করো, তাকে কাফনের কাফন পরাও, তাকে জানাজার নামাজ পড়ে তাকে দাফন করতে হবে। আরে বাজান, নবীর সাহাবী হযরতে আবু বকরের নেতৃত্বে এবার ওই সাহাবীকে গোসল করানো হলো, কাফন পরানো হলো। যখন জানাজার নামাজ পড়ানোর জন্য দাঁড়িয়ে গেছে, নবীর অন্যান্য সাহাবী জানাজার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে। আল্লাহর নবীর পয়গম্বরের সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর জানাজার নামাজ পড়াবেন। এ বন্ধু, আল্লাহর নবীর পয়গম্বরের সাহাবী হযরতে আবু বকর ওই সাহাবীর জানাজার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছে। এক পর্যায়ে নবীর সাহাবী জানাজার নামাজ শুরু করে দিয়েছেন। মারহাবা বলেন। জানাজার নামাজ শুরু করার পরে যখন আল্লাহু আকবার বলে সানা পড়েছেন, আবার তাকবীর দিয়েছেন, আবার যখন দোয়া শুরু করবেন, এমন অবস্থায় এমন সময় নবীর সাহাবী হযরতে আবু বকর লক্ষ্য করে দেখেন নবীর ওই সাহাবীর কাফনের কাফনের মধ্যে পা বরাবর কি যেন নড়াচড়া করে। মারহাবা বলেন। এ বাজান, নবীর সাহাবী হযরত আবু বকর বলেন, আমি বড় ভয় পেয়ে গেলাম, এই মৃত সাহাবীর কাফনের কাফনের ভিতরে পা থেকে কি যেন নড়াচড়া করে। এ বন্ধু, নবীর সাহাবী হযরতে আবু বকর এক পর্যায়ে তিনি জানাজার নামাজ ছেড়ে দিলেন। আমার বাজানদারে, নবীর সাহাবী হযরত আবু বকর যখন জানাজার নামাজ ছেড়ে দিয়েছেন, আবু বকর লক্ষ্য করে দেখেন ওই ব্যক্তির পা বরাবর আর কিছু নড়াচড়া করে না। মারহাবা বলেন। আরে করমজার বাবাজিরা রে, আমার যুবক ভাইরা রে, গভীর মনোযোগ। এক পর্যায়ে আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর আবার জানাজার নামাজ শুরু করে দিয়েছেন। এ বন্ধু, জানাজার নামাজ শুরু করার পরে আবার নবীর সাহাবী হযরতে আবু বকর লক্ষ্য করে দেখেন ওই নবীর সাহাবীর কাফনের কাফনের ভিতরে এই কোমর বরাবর কি যেন নড়াচড়া করে। মারহাবা বলেন। আমার মুসলমান ভাইরা রে, আবু বকর আবার জানাজার নামাজ ছেড়ে দিলেন। এ বন্ধু, জানাজার নামাজ দ্বিতীয়বার নবীর সাহাবী আবু বকর ছেড়ে দিলেন। জানাজার নামাজ ছেড়ে দেওয়ার পরে হযরতে আবু বকর লক্ষ্য করে দেখেন নবীর ওই সাহাবীর কাফনের কাফনের ভিতরে আর কিছুই নড়াচড়া করে না। মারহাবা বলেন। আমার মুসলমান ভাইরা রে, নবীর সাহাবী হযরতে আবু বকর আবার পুনরায় তৃতীয়বার জানাজার নামাজ শুরু করে দিলেন। এ বন্ধু, নবীর সাহাবী আবার যখন তৃতীয়বার জানাজার নামাজ শুরু করেছে, তৃতীয়বার জানাজার নামাজ শুরু করার পরে আল্লাহর নবীর পয়গম্বর হযরতে আবু বকর লক্ষ্য করে দেখে রে, নবীর ওই সাহাবীর বুক বরাবর কাফনের কাফনের ভিতরে কি যেন নড়াচড়া করে। এ বাজান, আবু বকর বড় ভয় পেয়েছে, জানাজার নামাজ ছেড়ে দিয়েছে। এবার পিছন থেকে সাহাবাই কেরাম ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবী আবু বকর, আমরা কিছুই বুঝতে পারলাম না, আপনি কেন তিন তিনবার করে জানাজার নামাজ শুরু করলেন, আবার কেন তিন তিনবার জানাজার নামাজ ছেড়ে দিলেন? এ বাজান, পিছন থেকে যখন নবীর একজন সাহাবী নবীর সাহাবী আবু বকরকে এই প্রশ্নটা করছে, এবার আবু বকর ডাক দে বলে, নবীর সাহাবীরা রে, তোমরা জানো না, তোমরা জানো না, আমি যখন এই সাহাবীর জানাজার নামাজ প্রথমবার শুরু করলাম, আমি লক্ষ্য করে দেখি কাফনের কাফনের ভিতরে পা বরাবর কি যেন নড়ে আর কি যেন নড়াচড়া করে। আমি আবু বকর বড় ভয় পেয়ে গেলাম, এই জন্য আমি জানাজার নামাজটা ছেড়ে দিয়েছি। জানাজার নামাজ ছেড়ে দেওয়ার পরে দেখি আর কিছুই নড়াচড়া করে না। আরে নবীর সাহাবীরা রে, আমি আবু বকর যখন আবার দ্বিতীয়বার নবীর সাহাবীর জানাজার নামাজ শুরু করেছি, শুরু করার পরে আবার লক্ষ্য করে দেখি এই নবীর সাহাবীর কোমর বরাবর কাফনের কাফনের ভিতরে কি যেন নড়াচড়া করে। ও নবীর সাহাবীরা রে, আমি আবু বকর আবার বড় ভয় পেয়ে গেলাম। কি কারণে নবীর এই সাহাবীর কাফনের কাফনের ভিতরে কি যেন নড়াচড়া করে। আমি ভয় পাওয়ার কারণে আমি দ্বিতীয়বার জানাজার নামাজ ছেড়ে দিয়েছি। তিন নম্বর কারণ হইল, আবু বকর ডাক দে বলে, ও নবীর সাহাবীরা, তোমরা জানো না, তোমরা জানো না আমি তিন নম্বর কারণে কি কারণে জানাজার নামাজ ছেড়ে দিলাম। আমি আবার যখন তৃতীয়বার জানাজার নামাজ শুরু করলাম, আমি আবু বকর লক্ষ্য করে দেখি নবীর এই সাহাবীর বুকের ভিতরে কাফনের কাফনের মধ্যে কি যেন নড়াচড়া করে। মারহাবা বলেন। আরে বাজান, নবীর সাহাবী আবু বকর যখন এই তিনটা কারণ নবীর সাহাবীদের মধ্যে বর্ণনা করলেন, সমস্ত সাহাবী বড় আশ্চর্য হয়ে গেছে, নবীর সমস্ত সাহাবী বড় ভয় পেয়ে গেছে। কি কারণে মৃত্যুর পর আল্লাহ তার কাফনের কাফনের ভিতরে এত বড় একটা গজব দিল, কি কারণে তার কাফনের ভিতরে কি যেন নড়াচড়া করে। আরে বাজান, একজন নবীর সাহাবী ডাক দিয়ে বলে, আবু বকর, আপনি যদি বেয়াদবি না নেন, আপনি যদি অনুমতি দেন, তাহলে আমি ওই কাফনের কাফন খুলে দেখতে চাই নবীর সাহাবীর কাফনের কাফনের মধ্যে কি আছে। মারহাবা বলেন। আরে আমার করমজার বাবাজিরা রে, আমার পর্দার মা ও বোনেরা, গভীর মনোযোগ। আবু বকর ডাক দে বলে, ভাইজান, আমি তোমাকে অনুমতি দিলাম, ঠিক আছে, তুমি কাফনের কাফনটা একটু খুলে দেখো, কাফনের কাফনের মধ্যে কি আছে। এ বাজান, নবীর সাহাবী যখন এক পা দু পা করে ওই মৃত লাশের নিকটবর্তী হয়ে গেলেন, এ বাজান, নবীর সাহাবী লক্ষ্য করে দেখেন ওই কাফনের কাফনের মধ্যে কি যেন ফসফস করে আওয়াজ করে। এবার নবীর সাহাবী কাফনের কাফন যখন সরাইছে, সরানোর সঙ্গে সঙ্গে দেখে বড় একটা গোকরা সাপ বুকের উপরে বসে ফেনা করে আছে। বন্ধু, বড় আশ্চর্য হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী আবু বকর বড় পেরেশানি হয়ে গেছেন। আবু বকর ওই সাহাবীর স্ত্রীকে ডাক দে বলে, বোন গো, তোমার স্বামী জীবদ্দশায় তোমার সাথে কেমন আম আচরণ করেছে? তোমার স্বামী কি জীবনে তোমাকে কষ্ট দিয়েছে? তোমার হক কি নষ্ট করেছে? এ বাজান, নবীর ওই সাহাবীর স্ত্রী ডাক দে বলে, ও নবীর সাহাবী আবু বকর, খোদার কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমার স্বামী আমারে কোনোদিন কষ্ট দেয় নাই, আমার স্বামী আমারে কোনো জ্বালাতন দেয় নাই, আমার স্বামী আমার কোনো হক নষ্ট করে নাই। এ বন্ধু, নবীর সাহাবী হযরত আবু বকর আরো পেরেশানির মধ্যে পড়ে গেলেন। কি কারণে আল্লাহ রব্বুল আলামিন নবীর এই সাহাবীর এত বড় আযাব দিয়ে দিল? এ বন্ধু, এবার আবু বকর তার বিবিকে ডাক দে বলে, বোন গো, তোমার এই নবীর সাহাবীর মা বাবা কি দুনিয়ায় জীবিত আছে? এবার বিবি ডাক দিছে, নবীর সাহাবী, এই সাহাবীর বাবা দুনিয়ায় জীবিত নাই, তার মা দুনিয়ায় জীবিত আছে। এ বাজান, এবার আবু বকর ওই নবীর সাহাবীর মাকে ডাক দিয়ে বলে, মা গো, আপনার সন্তানের ব্যাপারে আপনার কাছে আমি কয়টা প্রশ্ন করতে চাই, আপনার সন্তানের ব্যাপারে আপনার কাছ থেকে আমি কিছু জানবার চাই। এ বন্ধু, নবীর সাহাবী হযরতে আবু বকর যখন তার মাকে তার সন্তানের ব্যাপারে জানতে চেয়েছে, তার মা দু চোখের পানি ছেড়ে দিয়েছে, কান্নায় ভেঙে পড়েছে। ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবী আবু বকর, আমার সন্তানের ব্যাপারে আমি কি বলবো, আমার ছেলের ব্যাপারে আমি আর কি বলবো? আমার সন্তান নবীজির পিছনে নামাজ আদায় করেছে, জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছে। এ বাজান, নবীর ওই সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্নায় ভেঙে পড়লেন। ডাক দেওয়ালে নবীর সাহাবী আবু বকর, আমার সন্তান তার বিবিকে কোনোদিন কষ্ট দেয় নাই, তার ছেলে সন্তানদেরকে কোনোদিন কষ্ট দেয় নাই। ও নবীর সাহাবী আবু বকর, কিন্তু আমার সন্তান কোনোদিন আমার সাথে ভালো ব্যবহার করে নাই। আমার বাজানরা রে, যখন তার মা ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবী, আমার সন্তান আমার সাথে কোনোদিন ভালো ব্যবহার করে নাই, আমার উপরে নির্যাতন করেছে, আমার খেদমত করে নাই। আল্লাহর নবীর সাহাবী আবু বকর ডাক দেওয়ালে, মা জননী, আর বলতে হবে না কি কারণে আপনার সন্তানকে আল্লাহ তাআলা গজব দিয়েছে আমরা বুঝতে পেরেছি। এই জন্য করমজার বাবাজিদেরকে বলবো, মা বোনদেরকে বলবো, খবরদার কখনো মার সাথে বেয়াদবি করবা না, বাবার সাথে বেয়াদবি করবে না। বোনদেরকে বলবো, শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করবেন না, শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করবেন না। মা বাবা যদি সন্তানের প্রতি সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ ওই সন্তানকে আলেমী সুলতানুল আলিম বানায়া দেয়। মারহাবা বলে।